রাস পূর্ণিমার দিন বাড়ির সদর দরজায় বেঁধে দিন এই একটি জিনিস, বাড়ির বাস্তুদোষ দূর হবে, প্রচুর অর্থ উন্নতি হবে এবং মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পাবেন সারা বছর। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে রাস পূর্ণিমা। রাস পূর্ণিমা হলো আমাদের হিন্দু সনাতন ধর্মের অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ একটি তিথি। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী সহ সমস্ত গোপিনীদের নিয়ে বৃন্দাবনে রাসলীলা করেছিলেন। তাই এই দিনটি অত্যন্ত পবিত্র ও মাহাত্ম্যপূর্ণ। এই তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী সহ গোপালেরও পুজো করা হয় এবং এই দিনে একই সাথে মা লক্ষ্মী ও নারায়ণের পুজো করা হয়। এতে ভগবান শ্রীকৃষ্ণের কৃপালাভ করা যায় এবং সেই সাথে সাথে মা লক্ষ্মীরও কৃপা পাওয়া যায় এবং গৃহস্থের বাড়িতে ধন সম্পত্তি ও সৌভাগ্যের বৃদ্ধি হয়। বন্ধুরা, গৃহস্থ বাড়ির জন্য এই দিনটি অত্যন্ত শুভ ও অত্যন্ত ফলপ্রদায়ী। তাই এই দিনে এমন কিছু কাজ করলে মা লক্ষ্মীর কৃপা সারা বছর বর্ষিত হবে এবং মা লক্ষ্মী সারা বছর আপনার ঘরে বিরাজিত থাকবেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে এই পূর্ণ তিথিতে কোন জিনিসটি বাড়ির সদর দরজায় বেঁধে দিলে মা লক্ষ্মী স্বয়ং আপনার ঘরে প্রবেশ করবেন এবং সারা বছর চিরবিরাজমান থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। সর্বপ্রথম জেনে নেব এবছর অর্থাৎ 2024 সালে রাস পূর্ণিমা কবে পড়েছে। এবছর রাস পূর্ণিমা পড়েছে ইংরাজির 15ই নভেম্বর 2024 এবং বাংলার 29শে কার্তিক 1431 শুক্রবার দিন। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 15ই নভেম্বর শুক্রবার ভোর 5টা 15 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি থাকছে শুক্রবার শেষ রাত্রি 3টে বেজে 4 মিনিট পর্যন্ত। বন্ধুরা, সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে শুক্রবার পুরো দিন এবং পুরো রাত রয়েছে পূর্ণিমা তিথি, আর আপনাদের এই কাজটি করতে হবে পূর্ণিমার মধ্যে, অর্থাৎ শুক্রবার দিন রাত্রেবেলা।
বন্ধুরা, বাড়ির সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি এবং বাড়িতে লক্ষ্মীশ্রী বৃদ্ধি করতে আপনাদের এই কাজটি করতে হবে। অর্থাৎ এই জিনিসটি আপনাদের বাড়ির সদর দরজায় বাঁধতে হবে কিন্তু পূর্ণিমার দিন, অর্থাৎ পূর্ণিমার মধ্যে আপনাদের এই কাজটি সম্পূর্ণ করে রাখতে হবে। আপনারা এই জিনিসটি বাঁধবেন পরের দিন সকালবেলায়। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে এই জিনিসটি আপনারা করবেন, কি কি সামগ্রী লাগবে তা জানিয়ে দেব। বন্ধুরা, কোনো টোটকা বা উপায় করতে গেলে কোনো শুভ, পবিত্র ও পূর্ণ দিনকে কাজে লাগানো উচিত। এদিক থেকে রাস পূর্ণিমার দিনটি অত্যন্ত পবিত্র ও পূর্ণ একটি দিন, তাই এই দিনে এই কাজটি করা অত্যন্ত শুভ হবে এবং ফলপ্রদায়ী হবে। সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন তা হলো, এদিনে খুব সকালে ঘুম থেকে উঠে স্নান আদি সেরে বাড়িতে যদি ভগবান শ্রীকৃষ্ণ বা গোপাল সোনা থাকে তাহলে ঘরের পুজো করে নেবেন এবং মা লক্ষ্মীরও পুজো করে নেবেন। অনেকে এদিনে মা লক্ষ্মীর বার্ষিকী পুজো করে থাকেন, অনেকে কোজাগরী লক্ষ্মী পুজোতে লক্ষ্মী পুজো করতে পারেননি, তারাও এদিনে লক্ষ্মী পুজো করতে পারেন। এটি খুব ভালো দিন, আপনারা এদিনে লক্ষ্মী পুজো করে নিতে পারেন। বন্ধুরা, রাস পূর্ণিমার দিন আপনারা বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর পুজো অর্চনা করবেন। যদি বাড়িতে গোপাল সোনা থাকে তাহলে গোপালকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নানা রকম ভোগ নিবেদন করে পুজো অর্চনা করবেন। তারপর আপনারা মা লক্ষ্মীর পুজো করে নেবেন। পুজো করার সময় আপনাদের এই কাজটি করতে হবে। এই কাজটি করতে আপনাদের লাগবে তিনটি হলুদ কড়ি, একটি হলুদের গাঁট ও তিনটি ফুল বিশিষ্ট লবঙ্গ। বন্ধুরা, যদি হলুদ কড়ি না পান তাহলে সাদা কড়ি নেবেন। বন্ধুরা, হলুদ কড়ি মা লক্ষ্মীর ভীষণ প্রিয় এবং হলুদ কড়ি হলো ধন ও সমৃদ্ধির প্রতীক। হলুদ কড়ি ধন সম্পত্তি বৃদ্ধি করে এবং হলুদ শুভ ও পবিত্রতার প্রতীক এবং লবঙ্গ নথিবাচক শক্তিকে দূর করতে সাহায্য করে। হলুদ কড়ি ঘরের পরিবেশ ভালো রাখে ও বাস্তুদোষ দূর করতে সাহায্য করে। বন্ধুরা, এই কাজটি আপনারা করবেন পূর্ণিমার মধ্যে, অর্থাৎ শুক্রবার দিন। আপনারা আগে থেকে এই জিনিসগুলি দশকর্মা দোকান থেকে নিয়ে আসবেন। তিনটি হলুদ কড়ি জোগাড় করে নেবেন এবং একটি কাঁচা হলুদের গাঁট ও তিনটি ফুল বিশিষ্ট লবঙ্গ।
তারপর বাড়িতে এনে সেগুলি পুজো করার সময় ধুয়ে শুদ্ধ করে একটি পাত্রে নিয়ে নেবেন। তাতে সামান্য পরিমাণ কাঁচা দুধ দিয়ে দেবেন। সেই দুধের মধ্যে কড়িটি আপনারা ভিজিয়ে রেখে দেবেন। যদি আপনাদের কাছে হলুদ কড়ি না থাকে তাহলে আপনারা একটি সাদা কড়ি দিয়ে দেবেন এবং দুধের মধ্যে আপনারা একটুখানি গুঁড়ো হলুদ আপনারা দিয়ে দেবেন। তারপর এটি আপনারা মা লক্ষ্মীর পায়ের নিচে সারা রাত রেখে দিতে পারেন অথবা বাইরে ঢাকা দিয়ে আপনারা চাঁদের আলোতে সারা রাত রাখতে পারেন। এরপর এটি আপনারা সারা রাত রেখে দেওয়ার পরে পরের দিন সকালবেলা খুব ভোরে উঠে এই কাজটি আপনাদের করতে হবে। বন্ধুরা, এখানে বলে রাখি, বাড়ির গৃহিণীদের বা গৃহলক্ষ্মীকে সকাল সকাল উঠতে হয়। আপনারা এই কাজটি করার সময় সকাল সকাল উঠবেন, খুব ভোরবেলা উঠবেন, আর তারপরে আপনারা স্নান করে আপনারা এই কাজটি করবেন। তাছাড়া পূর্ণ ও পবিত্র তিথিতে বাড়ির সকলকেই সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত। তো বন্ধুরা, রাস পূর্ণিমার দিন এই পূর্ণ দিনে ঘুম থেকে সকাল সকাল উঠে বাসি কাজকর্ম সেরে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে বাড়ির মুখ্য দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং এই দিনে অবশ্যই এক ঘটি জল আপনারা বাড়ির মুখ্য দরজার সামনে আপনারা কিন্তু ঢালবেন। তারপরে আপনারা কি করবেন, বাড়ির প্রবেশ দরজা বা বাড়ির মুখ্য দরজা দিয়েই কিন্তু মা লক্ষ্মী প্রবেশ করেন। তাই বাড়ির মুখ্য দরজা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। বাড়ির সামনে কখনো নোংরা আবর্জনা রাখবেন না, সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এরপর আপনারা স্নান সেরে ঠাকুর ঘরে চলে আসবেন। তারপর যেভাবে নিত্য পুজো করেন সেইভাবে পুজো করে নেবেন। এদিনে মা লক্ষ্মীকে একটি পান ও সুপারি আপনারা নিবেদন করবেন। পান পাতার উপর আপনারা যে সুপারিটি নিবেদন করবেন সেই পান পাতায় একটি আপনারা সিঁদুরের তিলক পরাবেন এবং সুপারিতেও আপনারা তিলক লাগিয়ে দেবেন। তার উপর দেবেন একটি হলুদের গাঁট এবং রাতে ভিজিয়ে রাখা কড়িটি। কড়িটি কিন্তু আপনারা ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। কাঁচা হলুদের গাঁট ও লবঙ্গগুলিও দিয়ে দেবেন। এগুলি কিন্তু পরিষ্কার জলে ধুয়ে নেবেন এবং গঙ্গা জলে ছিটা দিয়ে নেবেন। তারপর আপনারা এগুলি ওই পান পাতার উপর দিয়ে দেবেন এবং এর সঙ্গে দেবেন কিছুটা অক্ষত আতপ চাল। সবগুলি সামগ্রী একত্রে পান পাতার উপর দিয়ে সেই পান পাতাটি মা লক্ষ্মীর শ্রীচরণে অর্ঘ্য হিসেবে নিবেদন করবেন।
এরপর ধূপ দীপ আপনারা জ্বালিয়ে দেবেন, আরতি করে নেবেন, সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে দেবেন এবং এই দিনে পাঁচালি পরেও আপনার পুজো করে নিতে পারেন। পুজো অর্চনা হয়ে গেলে মা লক্ষ্মীকে প্রণাম জানিয়ে নিজের মনস্কামনা মাকে জানাবেন। তারপর ঠাকুর ঘর ছেড়ে বেরিয়ে আসবেন। এর কিছুক্ষণ পরে আপনি ঠাকুর ঘর থেকে প্রসাদ নিয়ে সবাইকে বিতরণ করবেন, নিজে কিন্তু গ্রহণ করবেন না। তার কিছুক্ষণ পরে আপনারা গিয়ে ঠাকুর ঘরে গিয়ে মাকে প্রণাম করে সেই অর্ঘ্যটি মায়ের শ্রী চরণ থেকে নিয়ে আসবেন এবং একটি পরিষ্কার ও শুদ্ধ লাল বস্ত্রে বা লাল শালু কাপড়ে বেঁধে নেবেন। লাল শালু কাপড়টি কিন্তু দশকর্মার দোকানে পেয়ে যাবেন, তাই আগে থেকে এটি জোগাড় করে রাখবেন। তারপর সেটি ভালো করে মুড়িয়ে সুন্দর করে বেঁধে নেবেন, যাতে বাইরে থেকে কিছু দেখা না যায় এবং বোঝা না যায়। তারপর এটি ঠাকুর ঘর থেকে নিয়ে বাড়ির সদর দরজায় এক কোণে বেঁধে দেবেন। এটি কিন্তু লাল সুতো বা লাল ধাগা দিয়েই বাঁধবেন, অন্য কোনো রঙের সুতো দিয়ে বাঁধবেন না। বন্ধুরা, আপনারা এই উপায়টি করলে আপনার বাড়িতে কোনো অশুভ শক্তি বা নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না। এই জিনিসটি আপনারা বাড়ির সদর দরজার সামনে কোনো লোহার গ্রিল বা কোনো পেরেক পুঁতে আপনারা এই জিনিসটি বেঁধে দিতে পারেন। বন্ধুরা, এই কাজটি করলে আপনার বাড়িতে কোনো অশুভ শক্তি বা নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না এবং মা লক্ষ্মীর শুভ আগমন ঘটবে। বাড়িতে মা লক্ষ্মী চির বিরাজমান থাকবে। তাই বন্ধুরা, রাস পূর্ণিমার এই পূর্ণ দিনে আপনারা এই কাজটি করতে পারেন। এতে বাড়ির বাস্তুদোষ দূর হবে, অশুভ শক্তির প্রভাব কমবে এবং মা লক্ষ্মীর আগমনে ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি ঘটবে এবং অর্থ উন্নতিতে সাহায্য করবে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন, অন্যদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।